বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জ্যামিতি অংশ দেখাবো। জ্যামিতির চতুর্ভুজ কাকে বলে, চতুর্ভুজ কাকে বলে, চিত্র দাও, চিত্র দাও। কোনো জ্যামিতি করার সময় জ্যামিতি করার সময় আমাদের কি কি দরকার? পেন্সিল দরকার, পেন্সিল দরকার, স্কেল দরকার, কম্পাস দরকার, ঠিক আছে? এক কথায় জ্যামিতি বক্স টোটাল সব নিয়ে বসতে হইবে জ্যামিতি করতে হইলে। এছাড়া জ্যামিতিতে নাম্বার পাওয়া যায় না।
হবে না।
জ্যামিতিতে সূক্ষ্ম দাগ দিতে হয়, জ্যামিতিতে সূক্ষ্ম দাগ দিতে হয়, জ্যামিতিতে সূক্ষ্ম রেখ দিতে হয়, রেখা টানতে হয়।
নাম্বার পাওয়া যাবে ও দাগ দিতে হয়, দাগ
বেঁকা রেখা হইলে জ্যামিতি কাটা যাইবে, ওতে কোনো নাম্বার দেবে না, কোনো নাম্বার দেবে না।
নাম্বার।
কোনগুলা ঠিক মতো হইতে হইবে, বিন্দুগুলা ঠিক মতো হইতে হইবে, কোনো নাম্বার তাছাড়া দেবে না। এখন আমি দেখাই, সেগুলোই আমি দেখাবো। দেখো চতুর্ভুজ কাকে বলে। চতুর্ভুজ মানে চারটি রেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকেই চতুর্ভুজ বলে।
চতুর্ভুজ বল,
এই দেখো, এই চতুর্ভুজ আমি আগে লিখে লই। চতুর্ভুজ পরীক্ষার খাতায় কি এইভাবেই লিখতে হইবে? চতুর্ভুজ কাকে বলে তুমি লিখতে আসো, চতুর্ভুজ লিখে সামনে সংজ্ঞাটা দেবা। সংজ্ঞা কি? সংজ্ঞা হচ্ছে যাইয়া কাকে বলে। চতুর্ভুজ চারটি রেখা দ্বারা, ঠিক আছে, সীমাবদ্ধ
আকৃতিকে চতুর্ভুজ বল।
ক্ষেত্রকে চতুর্ভুজ
হ্যাঁ।
বলে বলে ঠিক আছে, চতুর্ভুজ বলে। এখন দেখো চতুর্ভুজ কাকে বলে আমাদের হয়েছে, ঠিক আছে। এখন দেখো চতুর্ভুজ কাকে বলে, তাই না?
হুম।
এখন চতুর্ভুজ কাকে বলে?
কাকে বলে?
এখন দেখো আমরা চতুর্ভুজটা আঁকবো, ঠিক আছে? তুমি একটু পৃষ্ঠাটা এই জায়গা দিয়ে ধরো, ধরো, দেখো চতুর্ভুজ, গুড। ওয়েট পেপার, এটাকে বলে কি?
উঠবে বল।
ওয়েট পেপার, এটা একটা লোহার জিনিস। হ্যাঁ, এখন দেখো চতুর্ভুজ আঁকবো। কলম দিয়ে চতুর্ভুজ আঁকা যাবে না, আমরা পেন্সিল দিয়ে চতুর্ভুজ আঁকবো। পেন্সিলটা কাটতে হবে সুন্দর করে, নাইলে কিন্তু সেই পেন্সিলে তোমার তোমার জ্যামিতি আঁকা ভালো হবে না। এরকমের সুচালো করে আঁকতে হবে, কাটতে হবে। জ্যামিতির পেন্সিলটা এরকমের সুচালো হইতে হবে। সবসময় খেয়াল করতে হবে যে জ্যামিতির পেন্সিলটা জানি সুচালো হয়। পরীক্ষার দিন নতুন করিয়া পেন্সিলটা কাটতে কেটে নিতে হবে, ঠিক আছে? এখন দেখো চতুর্ভুজ বলতে আমরা যে কোনো একটা, যে কোনো চারটে রেখা দিয়েই আমরা চতুর্ভুজ বানাইতে পারি। আমাদের কোণ সমান হওয়ার দরকার নাই, আমাদের রেখা সমান হওয়ার দরকার নাই, কিছুই সমান হওয়ার দরকার নাই। চতুর্ভুজ মানে চতুর্ভুজ, চতুর্ভুজ হয়েছে যাইয়া চারটি রেখা। আমি এখানে একটা রেখা দিলাম,
গরমে কেন তুমি?
এই দেখো আমরা একটা এখানে একটা রেখা দিলাম। সহজ, চতুর্ভুজ আঁকা সহজ।
আয়ত
আজকাল পেন্সিলগুলা ভালো না, কারণ পেন্সিলগুলা ভেঙে যায়। এখানে একটু বড় হয়েছে রেখাটা, তাতেও সমস্যা নেই। এটা চতুর্ভুজ, এটা কি চতুর্ভুজ।
চতুর্ভুজ।
ব্যাস, আমার একটু ভুল হয়েছে এখানে। ভুল হয়েছে কি দেখো, রেখাটা এখান থেকে একটু বাড়তি দেখা যায়, এই বাড়তি, এই যে বাড়তি দেখা যায়, ঠিক আছে? রেখাটা আমি দেখাচ্ছি, এখানে একটু এই বাড়তি দেখা যাচ্ছে। এই বাড়তি থাকার কারণে আমাদের এই জ্যামিতি জ্যামিতিতে নাম্বার কমে যেতে পারে, তাই আমাদের এই বাড়তি থাকা যাবে না।
আমি রাবার
যেখানে বিন্দু হবে ওই বিন্দু থেকেই এই রেখা টানতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা কোণা সুন্দর হইতে হবে। এই কোণাটাও একটু সমস্যা আছে, এই যে দেখা যায় এই কোণাটা একটু সমস্যা আছে, এখানেও একটু সমস্যা আছে, এখানেও একটু সমস্যা আছে।
এইটাই
আমি এই সমস্যাগুলো দেখালাম এই জন্য যাতে এই সমস্যাগুলো না হয়। এই ধরনের কোনো সমস্যা হতে পারবে না, সমস্যা কোনো সমস্যা হতে পারবে না।
রবারটা।
শুধু কোণের বেলা এটা একটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, চারটে কোণ। এই চারটে কোণ এই চারটা কোণ সঠিকভাবে নির্ভুল এবং সুন্দর হইতে হবে, কোনো বাড়তি রেখা, বাড়তি টান কিছুই থাকতে পারবে না। এর নাম হইছে জ্যামিতি। এটা কি?
জ্যামিতি।
জ্যামিতি। এখন দেখো আমরা এই জ্যামিতিকে নির্দেশ করব। নির্দেশ করব কিভাবে? ক, খ, গ,
ঘ।
ঘ। আমরা নিচে লিখে দিতে পারি চিত্র। নিচে কি?
চিত্র।
চিত্র। চিত্র কি লিখবো? একটি চতুর্ভুজ, একটি চতুর্ভুজ। নিচে চিত্র, চিত্র কি? একটি চতুর্ভুজ।
হুম।
আমাদের চতুর্ভুজ আঁকা হয়ে গেছে। আয়ত কাকে বলে? এখন দেখো, যে চতুর্ভুজের চারটি কোণই সমান তাকে আয়ত বলে। যে চতুর্ভুজের চারটি চারটি কোণ, এটা শুধু কোণ, কোণগুলো সমান, কোণ ই সমান, চারটি কোণই কি
কোণই সমান। সমান।
সমান, তাকে
আয়ত বলে।
আয়ত
বলে।
বলে, আয়ত বলে। চারটি কোণ কিভাবে সমান? দেখো এখন কম্পাস লাগবে, কম্পাস অথবা চান্দা লাগবে। হ্যাঁ, চান্দাটা থাকলে ভালো হইতো, কিন্তু এখন এটা ধারে কাছে নাই, দেখাই দিতেছি। চারটি কোণ, চতুর্ভুজে চারটে কোণ আছে, কিন্তু চারোটা কোণ সমান হইতে হইবে। আমি দেখাই।
আহ।
এই যে আমি একটা রেখা টানলাম, উপরের রেখাটা, উপরের রেখাটা কি যে টানবো, এই রেখাটা এই কোণটা সমান হইতে হবে, এই একটা কোণ তৈরি হবে। উপরে যে রেখা টানবো সেই টানার সাথে সাথে এখানে একটা কোণ তৈরি হবে, ঠিক আছে?
হুম।
এই যে একটা কোণ তৈরি হয়েছে না, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, ঠিক আছে?
হুম।
এই এগুলো কি কোণ, এগুলো কি, এগুলো কোণ, এইগুলো কি কোণ।
ও।
তাহলে এইগুলো হচ্ছে কি? এইগুলো হচ্ছে কোণ, এইগুলো হচ্ছে কোণ।
কোণ। কোণ।
তাহলে কোণ কি? এই এইটা হচ্ছে কোণ, এটা কি কোণ।
কোণ।
তাহলে আমি কোণটা কিভাবে আঁকবো? এখন এই কোণটা সমান হইতে হবে। এই কোণটা কি সমান হতে হবে।
সমান
এই কোণটা যদি সমান না হয় তাহলে কি আয়ত হবে না। আয়ত হইলে আয়ত যে কোনো আয়তক্ষেত্রের কোণগুলো সমান, প্রত্যেকটা কোণ, এই যে কোনো কয়টা কোণ আছে।
হুম
এখন আমার এই কোণটা সমান হইলে উপরের কোণটাও সমান হবে। এখন দেখো আমাদের এই কোণটা কিভাবে সমান করব, কম্পাস দরকার। এখন একটা কি কম্পাস দরকার। যাক, এখন কম্পাস নেই, অন্যভাবে দেখাই। এই স্কেলটা তুমি এই রেখাটার উপরে বসাবা। এই স্কেলটা কি এই রেখাটার উপরে, নাহলে এইভাবে বসাবা, এই সমানভাবে বসাইছো, বসাইছো।
হুম হুম
এই স্কেলটার এই কোণাটা কিন্তু সমান্তরাল, তোমার যে ইয়া সমান, এই কোণটা কি একেবারে নব্বই ডিগ্রি।
সমান।
নব্বই ডিগ্রি কোণকেই কি সমান, সমকোণ বলে, ঠিক আছে?
সমকোণ।
হ্যাঁ, প্রত্যেক চারটি কোণই সমান, চারটি কোণই কি সমান বা সমকোণ, সমান বা সমকোণ, চারটি কোণই সমান বা সমকোণ।
সমান। সমকোণ।
এখানে সমকোণ লিখে দিই, ঠিক আছে? সমকোণ, চারটি কোণই সমান বা
সমকোণ।
সমকোণ। তাহলে কি, তাহলে আমরা যে সমকোণ কলম দিয়ে লিখে দিই, সমকোণ, চারটি কোণই কি সমকোণ, তাকে আয়ত বলে।
সমকোণ। তাকে আয়ত বলে।
চারটি কোণই সমকোণ, তাকে আয়ত বলে।
আয়ত বলে।
এখন দেখো, এখন এইটা আমি কিভাবে আয়ত বানাবো, ঠিক আছে? এই কোণটা সমান চান্দা নাই, কিন্তু কিভাবে আমি সমকোণ বানাবো আমি আগে দেখাই। কিন্তু এই স্কেলটার এই কোণাটা কিন্তু সমকোণ। এই কোণাটা কি, এদিকে যে রেখাটা গেছে, এদিকে যে রেখাটা গেছে সমকোণ, একেবারে নব্বই ডিগ্রি কোণ।
সমকোণ।
নব্বই ডিগ্রি কোণ কি বলা হয় কি সমকোণ।
সমকোণ।
নব্বই ডিগ্রি কোণ হয়েছে সমকোণ।
সমকোণ।
তাহলে এইটা নব্বই ডিগ্রি কোণে আছে, তাহলে আমরা এই স্কেলটা দিয়া সমকোণ আঁকতে পারি। এটারে এই রেখা বরাবর সমানভাবে রাখতে হইবে। এই রেখাটা যে টানছি আমি, এই রেখা বরাবর সমানভাবে রাখতে হবে।
রাখতে হবে।
দেখো আমি এই রাখছি না, এই রাখছি। এখন এইখান থেকে আমাদের টানতে হবে, ঠিক আছে? একটু বেঁকা হয়েছে, এই ঠিক আছে।
হুম
এখন সমানভাবে আছে, দেখো তো ওই রেখাটা দেখা যাইতেছে একেবারে এই স্কেলের সাথে, তাই না?
হুম
এখন দেখো এই কোণগুলো সমকোণ হয়েছে কিনা এটা কিন্তু মাইপে দেখবে তারা, তারপর তোমাকে নাম্বার দেবে। এখন দেখো আমাদের সমকোণ সমানভাবে বসাইছি স্কেলটা রেখের সাথে। এখন আমরা এখান থেকে একটা টান দেব, আবার এটা স্কেলটা জাগাবো না, লাড়াবো না, ঠিক আছে? আবার এখান থেকে একটা টান দেব। এখন ওই কোনারা কিন্তু আমি মিলিতে পারিনি, ঠিক আছে? এটা পরে মিলাবো, ঠিক আছে? এখানে আমরা এই রেখগুলা টানিয়ে লই, এইখানে এখানে সমকোণ হয়েছে কিন্তু। এখন দেখো আমরা এটাও সমকোণ আছে কিনা দেখতে হবে। এটা বসাও, এটা ঠিক করে বসাও,
হুম
সমানভাবে বসাইলাম, বসাইয়া এখন উপরের টানটা দিলাম। এখন তো ফাঁক আছে না, আমি একটু স্কেলটা বসাইয়া টান দিয়ে মিলাই দিই। এগুলো একসাথে দিতে হয়, নাইলে তোমার জায়গায় হয় না। কম্পাস থাকলে এই সমস্যাটা হতো না, বিন্দু দিয়ে আমরা করতাম, ঠিক আছে?
আগে ওই
হুম, সমস্যা নেই। আমি আর একটা নিয়মে দেখাই, এইখানে একটা দেখাই। রেখাটা একটু বড় দেবা, রেখাটা একটু বড় দিয়া তুমি বিন্দু তৈরি করবা, আগে বিন্দু তৈরি করবা। এই দেখো, এই এই দেখো রেখাটা আমি টানলাম, টানার পরে বিন্দু তৈরি করবা। কিভাবে? এই এই কোনায় একটা বিন্দু তৈরি হয়েছে, এইখানে একটা বিন্দু দেবা, ঠিক আছে? আবার ঠিকমতো বসাইয়া এইখানে একটা বিন্দু দেবা, এইখানে একটা বিন্দু দেবা। দেখো এখন বিন্দুর সাথে বিন্দু মিলিয়ে দাও, এই বিন্দু একবার মিলাইলাম, এই মিলাইলাম। এখন মেলছে কিনা দেখতে হইবে, আগেই টান দেওয়া যাবে না। আবার এই বিন্দুটা মিলাও, মেলছে?
হুম
যদি না মেলে স্কেলটা একটু সরাইলো। এবার আবার এখানে দাও, দিয়া স্কেলটা মিলাও, মিলাইছি, এখানে আবার দাও, ঠিক আছে?
হুম
এখন আমি দাগটা দিই, আমার যখন মেলবে তখন দাগ দেবো।
আ নিচে উপরে।
বড় হইলে সমস্যা নাই, আমাদের কোনটা সম ঠিক হইলেই হইল। আবার এখানেও আমি আগে বিন্দুটি বসাইছি, বসাইয়া স্কেলটা আস্তে নিলাম, এই পেন্সিলের সাথে মিশাইলাম, এদিক তাকা, এদিক তাকা। এখন এ মিশাইলাম। এখন এখানে বিন্দুর পরে দিয়া ওই ফাঁকা আছে স্কেল, স্কেল ফাঁকা আছে না, এই স্কেলটা এই মিশাইলাম।
হুম
এখন আবার এদিকে কিন্তু সরিয়ে গেছে, এদিকে আইনা বসামো, এই এই। এখন তোমার এদিকে এটা কতটুকু হয়েছে মাপ দেবা। এটা তো এই স্কেলটায় মাপটা নাই, এখন আমি এটা একটা দাগ লই, দাগ নিয়ে নিলাম, ঠিক আছে? আর এখানেও একটা দাগ দেবো, তাহলে কি আমার দাগ ঠিক আছে। তাহলে আমরা এই বিন্দু দুইটা মিলাই দিতে পারি। এই কি, এটা কি বলে, এটা কি বলে? আয়ত। এর চারিটা কোণ কি
আ
সমান, চারিটা কোণ কি সমান, চারিটা কোণ সমান, চারিটা কোণ কি নব্বই ডিগ্রি, চারিটা কোণ নব্বই ডিগ্রি।
সমান নব্বই ডিগ্রি।
কীভাবে বললাম? এইভাবে যদি চান্দা ধরো উপর দিকে নব্বই ডিগ্রি, এইভাবে যদি চান্দা ধরো এদিকেও নব্বই ডিগ্রি, এভাবে যদি ধরো এখানেও নব্বই ডিগ্রি, বুঝছো? তাহলে কি আমাদের যেভাবেই ধরি সেটা কি আমরা নব্বই ডিগ্রি কোণ পাবো। এটা কি নব্বই ডিগ্রি কোণ, নব্বই ডিগ্রি কোণ কি বলা হয় কি সমকোণ, ঠিক আছে?
নব্বই ডিগ্রি।
এখন আমরা লিখতে পারি ক খ গ ঘ, চিত্র ক খ গ ও ঘ একটি কি আয়ত, একটি
আয়ত।
আয়ত, ঠিক আছে?
বর্গ কাকে বলে? বর্গ কাকে বলে লিখলাম না, শুধু বর্গ লিখলাম, ঠিক আছে? তাড়াতাড়ি করিয়া পরেরগুলো তুমি করবা না। বর্গ কি? যে আয়তের চারটি বাহু সমান তাকে বর্গ বলে। যে
আয়তের চারটি বাহু সমান তাকে বর্গ বলে।
আয়তের চারটি বাহু
কি রে, তোর কি কইলাম? সর বেটা, ঝাড়ু দিয়ে লই সর।
সমান, ভিডিও বানাইতেছে এর মধ্যে টাহাটাই শব্দ। যে আয়তের
যে আয়তের
যে চতুর্ভুজের চতুর্ভুজের চারটি
বর্গ চারটি বাহুই সমান।
বাহু সমান
যে আয়ত
ও চারটি কোণ ও সমান, কোণ ও সমান, তাকে কি বলে? বর্গ বলে। বর্গ, বর্গ বলে।
বলো
এখন বর্গ আঁকতে হয় কেমনে? চারটে কোণ সমান, চারটে বাহু সমান। এখন আমরা এই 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 স্কেলটায় এই একটা দাগ দিলাম, এই একটা দাগ দিলাম, এই দাগ অনুযায়ী সব দাগগুলো হবে। এই একটা দাগ দিলাম, ঠিক আছে?
ঠিকই আছে।
আবার এই একটা দাগ দিলাম এবং এই একটা দাগ দিলাম।
অনেক কাছে হয়ে গেছে।
এইটা কিন্তু দূরে হয়ে গেছে, দেখছো?
এইটার নিচতে আছে,
দাঁড়া, এই এই এক সমান এইটা হবে,
কিন্তু কিন্তু লেখার মধ্যে দিয়ে টান দেওয়া হবে না।
এই এক সমান এইটা হবে। এখন তোমার যাইয়া কোনগুলা সমান, কোনগুলা কি কোনগুলোও সমান, বর্গের কি কোনগুলাও সমান।
সমান
এই কোনগুলা কি, এই কোনগুলা সব সমান।
সমান
এই কোনটাও যেমন নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, এটাও কি নব্বই ডিগ্রি।
এটাও নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি
তারপর কি এবার দেখ বাহুগুলা কি সমান, প্রত্যেকটা বাহু কি সমান।
সমান।
তাহলে এখানে দেখো ক খ গ ঘ, চিত্র
চিত্র
ক খ গ ঘ একটি বর্গ,
একটি বর্গ।
ঠিক আছে? এইভাবে পরীক্ষা কি আঁকতে হইবে। পরীক্ষায় এই চতুর্ভুজ বা তোমার বর্গ কাকে বলে লেখিয়া এইভাবে সাথে সাথে বর্গ আঁকিয়ে দিতে হইবে। বর্গ কি আঁকিয়ে দিতে হইবে এবং কোনগুলো এইভাবে নির্দেশ করিয়া ক খ দিয়া নিচে লিখে দিতে হইবে চিত্র ক খ গ ও ঘ একটি বর্গ, এভাবে লিখে দিতে হবে।
দিতে হবে। একটি বর্গ।
এই হচ্ছে শেষ। এছাড়া তোমার কোনো জ্যামিতিতে নাম্বার দেবে না। তুমি শুধু কাকে বলে লিখে দিয়ে আসবা, তুমি চিত্র আঁকবা না, তাহলে কি তোমার কোনো নাম্বার দেবে না।
না,
এটা হচ্ছে জ্যামিতি। জ্যামিতিতে পেন্সিল দিয়া চিত্র আঁকতে হবে, পেন্সিল ছাড়া কোনো ছবি পেন জ্যামিতি আঁকা যাবে না।
যাবে না।
আর এইসব জ্যামিতি আঁকতে হবে কি কম্পাস দিয়া। কম্পাস ছাড়া এই এই কোণগুলো নব্বই ডিগ্রি হয়েছে কি না বোঝা যাবে না। যদি নব্বই ডিগ্রি না হয়, তারা যদি দেখে মাইপে যে নব্বই ডিগ্রি হয় নাই, তাহলে কি কাটতে দেবে, কাটতে দিই শূন্য দিয়ে দেবে, কোনো নাম্বার দেবে না এতে। বুঝছো কইছি কি? এই জন্য সবসময় কম্পাস দিয়া আঁকতে হইবে, জ্যামিতি বক্সটা খুঁজছো।